আসসালামু আলাইকুম। আয়ুন করে এক যায় এই যে বস্তুটা যে দেখাইতাছি, এই বস্তুটাই হইছে এনারা বুঝা দেউন যেন কেউ বুঝা পাইতেছুন না মনে কো কেত এটা কি। এটা কোনো ওয়ালপেপার না, কোনো আর্টিস্ট না, আর এটা অরিজিনালি সেই সিনারি বস্তুটা না, এটা হইছে ওয়াল টাইলসের সিনারি। ওয়াল টাইলসের সিনারি মানে এটা টাইলসটা হইছে এক ফুট বাই দুই ফুট লম্বা। তে এটা হইছে টাইলসটা দামি টাইলস। তাই এনারা যেই লাগাইবেন টাইলস সিনারি লাগে যদি লাগান, এই ধরনের সিনারি লাগাইবেন তখন খুবই একটা সুন্দর দেয়া যাইব। আর টাইলসটার দামটা অল্প বেশি যাইব, টেহাটা বেশি যাইব, কিন্তু হইয়া যাইব বহুত দিনের লাগিয়া। রং করলে তো রং কিছুদিন পরে পরে বদলাই লাগে, ঠিক করু লাগে, কিন্তু এই ধরনের টাইলসটি যদি লাগাইয়া দেন তে এনারা আর্টিস্ট করিয়া এরা এরকম সিনারি বানাই লাগলো না, বা রঙের টেহাটা গেল না কত বছর পরে পরে। এই ধরনের টাইলসটা লাগাইয়া দিলে আনের ঘর যতদিন থাকবো এই টাইলসটাও থাকবো। কিন্তু এগুলা টাইলসটি সব দোকানও পাওয়া যায় না, অল্প ঘুরে ঘুরে দেখে এরা সব দোকান দেখে এরা কিনু কিনু দোকানও পাওয়া যায়। একটু আনহেরা সবই কষ্ট করে লাগবো আর কি, যেন বেলেগ বেলেগ দোকান দেখে হেরা লোল লাগবো, কিন্তু সব দোকানও পাওয়া যায় না। এই টাইলসটা হইছে লম্বা যেন এক ফুট বাই দুই ফুট। এই টাইলসটা টাকদা জন মালটা আনাও এই টাইমে ভাঙ্গা যায় বেশি, এটা লাগে সব দোকানিরা আনে না, কিছু কিছু দোকানিরা আনে। আবার এই টাইলসটা দামও বেশি। এরকম আমরা এই যে সিনারিটা যে দেখাইতেছি, এটা খুব সুন্দর সিনারি, একদম অরিজিনাল বাস্তব যেমন সিনারি এরম লাগে। এই টাইলসটা দুই ফুট উঁচার মধ্যে এই সিনারিটা সেট করছে। দুই ফুট উঁচার মধ্যে দুইটা টাইলস, তার মানে নিচে একটা উর্ফে একটা, দুইটা টাইলস লাগাইলেই এই সিনারিটা বাইরেতে। আবার দুই ফুট লম্বা আছে, হাইটের দিকে এক ফুট আছে, হাইটের দিকে এক ফুট এক ফুট করে দুই ফুট হইছে। এনারা এইডি এইগুলা টাইলসটি সিনারি টাইলসটি যে আছে, এ তিন ফুটের হাইটের মধ্যেও সিনারি আছে, চার ফুটের মধ্যেও সিনারি আছে, পাঁচ ফুটের মধ্যেও সিনারি আছে। আনারা যেটা নাহি বেশি সুন্দর লাগে এটা কিনে আনলাইন, সেই হিসাবে ওয়ালও লাগাই লাগবো। চার ফুটের থাকলে চার ফুটের, যদি দুই ফুটের থাকে দুই ফুটের, এটা থেকে টাইলস কম লাগাই পাইতেন না, সেই হিসাবে সিনারি বুঝে হেরা ওয়ালও লাগাই দিবান। এটা হচ্ছে ওয়াল টাইলসি, ওয়ালের মধ্যে দিলে খুব সুন্দর সিনারি দেয়া যায়।
বালা দেয়া যায়। এটার লাগে এনারা যদি কষ্ট করে এত এত টিহা খরচ করিয়া বিল্ডিং বানান, তে টাইলস এই কয় টিহা যাইব, আর টাইলসের টিহা লাগিয়া চিন্তা করু লাগে না। এটার লাগিয়া অল্প টিহা খরচ বেশি হইলেও টাইলসটা লাগাই দিল লাগে। তখন বাচ্চা পোলা মানে যখন নিজদা হাতে ছইব এ করবো, চিমড়াই পাইতো না, নষ্ট করা পাইতো না, রংটা যখন নষ্ট হয়ে যায়, এটার লাগে এনারা সবই টাইলস লাগাই দিবেন ওয়ালের মধ্যে, রুমের মধ্যে। তে বিদায় লইলাম, খুদা হাফেজ।